একটা নতুন পেজ খোলার পরে যে ভুলগুলো কখনোই করা উচিত না আর যে ভুলগুলো করলে কখনোই পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না, সেগুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর সাথে দুপুরের রান্নাটাও শেষ করব। আর দুপুরে আজকে রান্না করব লোট্টা শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। এই প্রথমবার লোট্টা শুটকি বেগুন দিয়ে রান্না করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো চলে আসছি দুপুরের রান্না নিয়ে। আর প্রথমেই মানে আজকে লোট্টা শুটকি রান্না করবো। শুধু লোট্টা শুটকি না, সাথে ডাউলটাও রান্না করছি, তো সেটার ভিডিও করা হয়নি, শুধু লোট্টা শুটকি রান্নাটাই ভিডিও করা হয়েছে। কারণ আজকে আমি ফার্স্ট টাইম বেগুন দিয়ে শুটকিটা রান্না করব। আমি কখনো বেগুন দিয়ে লোট্টা শুটকি রান্না করি নাই। তো প্রথমে তো আমি লোট্টা শুটকিটা ভেজে নিয়েছিলাম, তারপরে অনেক সময় ভিজিয়ে রাখছি গরম পানি দিয়ে, ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে এখন রান্না করতেছি। তো আমি শুটকিটা প্রথমে একটু কিছু সময় কষিয়ে নেব, তারপরে বেগুন দিয়ে দিব। আর সাথে একটা আলু দিছিলাম, তো বেগুনের পরিমাণটাই বেশি ছিল, কারণ বড় বেগুন তো একটা দিছি, তো একটাতে অনেকটা হয়েছে। আর হ্যাঁ, প্রথমে যে বললাম যে একটা নতুন পেজ খোলার পরে যে ভুলগুলো কখনোই করা উচিত না। একটা নতুন পেজ খোলার পরে কখনোই মিউজিক দিয়ে ভিডিও রিলস আপলোড করবেন না, তারপরে অন্য মানে একই কমেন্ট বারবার করবেন না, আর কারো ভিডিও সম্পূর্ণ না দেখে কখনোই কমেন্ট করবেন না। এতে করে দেখা যাবে পেজের রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে, কখনোই বাড়বে না। তাই যেহেতু আমরা একটা পেজ ক্রিয়েট করি, সেখান থেকে সফলতা পাওয়ার আশায় আর কষ্ট করে কাজ করি ধৈর্য পরিশ্রমের মাধ্যমে, যদি আমরা এগুলাই করি, ভুলগুলো যদি করে থাকি, তখন দেখা যাবে আমাদের কষ্ট পরিশ্রম সব কিছু বৃথা যাবে। তাই সেগুলো করা কখনোই উচিত না। আর আমি আমার প্রথম পেজটাতে প্রথমে ভুল করছিলাম, মানে পরে যখন জানতে পারছি তখন আর কোনো ভুল করিনি। পেজ খোলার পরে প্রথম প্রথম আমি মিউজিক দিয়ে অনেক ভিডিও আপলোড করছিলাম, তারপরে আবার একসঙ্গে সব ভিডিও ডিলিট করে দেই, তারপরে ভয়েস দিয়ে দিয়ে ভিডিও আপলোড করা হয়। তারপরেও হচ্ছে আমার পেজটার একটু মানে ফোন নাম্বারটা হারিয়ে যাওয়ার কারণে এখন নতুন পেজে কাজ করতে হচ্ছে, পুরাতন পেজে আর কাজ করতে পারতেছি না। যাই হোক যাই হোক আরও কিছু ভুল আছে, যেমন নতুন পেজে এগুলো করা কখনোই করা যাবে না। যেমন আমরা অনেকেই আছে যারা কমেন্ট করে যে ফলো দিয়েছি, ফলো ব্যাক দেন, ফলো ডান, এগুলো কখনোই চেয়ে নেওয়া যাবে না। ফলোয়ার যদি চেয়ে নেন তাহলে ওইগুলো তো আপনার অর্গানিক ফলোয়ার হবে না, ওইগুলো পেজে থাকার থেকে না থাকাই ভালো, কারণ ওরা শুধু আপনাকে ফলোই দেবে, কখনোই আপনার ভিডিও দেখবে না। ওইগুলো শুধু পেজে শুধু ফলোয়ার হিসেবে পড়ে থাকবে, আর ওইগুলো কখনো অর্গানিক ফলোয়ারও হবে না। পেজে দরকার অ্যাক্টিভ ফলোয়ার, অ্যাক্টিভ মেম্বার। যাই হোক, এগুলো কখনোই করা যাবে না। আর মানে কপি করে কমেন্ট আছে না, আমরা অনেকেই আছে যারা অন্যের কমেন্ট কপি করে তারপর ওইগুলাই বারবার হচ্ছে কমেন্ট করে যায়, আবার সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করে। এগুলো কখনোই করা উচিত না, আর এগুলো কখনো আমরা করবও না। আর এখন কিন্তু রাত একটা বারো বাজে, তারপরেও কিন্তু আমি ভিডিওতে ভয়েস দিতে পারতেছি না। দেখা যাচ্ছে এই পাশ দিয়ে গাড়ির শব্দ, এই পাশ দিয়ে গাড়ির শব্দ, এই পাশ দিয়ে মানুষের শব্দ, এত কিছু আসতেছে। মানে এত কষ্ট করে আমরা একটা ভিডিও এডিট করি, একটা ভিডিও এডিট করতে গেলে দেখা যায় যে আধা ঘন্টা এক ঘন্টাও লেগে যায়। তারপরেও মানে সেই ভিডিওতে যখন ভিউ হয় না তখন যে কতটা কষ্ট হয় তা বলার বাইরে। যাই হোক, কথা বলতে বলতে হচ্ছে আমার হচ্ছে শুটকি রান্না হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর হয়েছে কিন্তু কালারটা। যাই হোক, ভিডিও আর বেশি বড় করব না। আর শুটকি শুটকি রান্না খাওয়া সবার দাওয়াত রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।